নমস্কার, আমি হর্ষজিৎ মজুমদার। তা আজকে আমরা দেখি ধর্ম নিয়ে বিভিন্ন জায়গায় মারামারি, হানাহানি, কিন্তু আমাদের যে ধর্মীয়গুলো গ্রন্থ আছে, যেমন হিন্দু ধর্মে রামায়ণ, মহাভারত, গীতা, মুসলিম ধর্মে কোরআন, খ্রিস্টান ধর্ম বাইবেল, এগুলো হয়তো অনেকে পড়তে পারেন, কিন্তু পড়ে কজনই বা এর অর্থ নিজের জীবনে বা বাস্তবে খাটাচ্ছেন। কিন্তু যারা এই ধর্ম নিয়ে বেশিরভাগ কথা বলে, তারা এই ধর্মের মধ্যে কিন্তু প্রবেশ করে না বা ঠিকমতো এই বইগুলো পড়ে না। কারণ তারা যদি ধর্ম এই বই গ্রন্থগুলো পড়তো এবং নিজের জীবনে উপলব্ধি করতো, তাহলে কোনো ধর্মের সম্পর্কে খারাপ কথা কিন্তু তারা বলতে পারতো না। আজকের স্বরচিত কবিতা ধর্মের বাণী এক ও অভিন্ন। ধর্মের বাতি টিপ টিপ জ্বলে অধর্মের তা জোরে, ধর্মের প্রদীপ দীর্ঘস্থায়ী অধর্মের তা গড়ে। ধর্মের বাণী সদা এক হয়, আচরণে বিধি ভিন্ন, একই প্রভুর বিভিন্ন রূপ যায় না করা ছিন্ন। কোরআন গীতার একই বাণী মুক্তির কথা বলে, পরধর্মে ভাব সহিষ্ণুতা কভু নয় তা ছলে। ধর্মের বিশ্বাস পুঁজি করে কিছু মানুষ খেলে, ধর্মের নামে বিভেদ করে বিপথে দেয় ঠেলে। কোরআন গীতার ধার ধারে না, নিজেই বানায় যুক্তি। এসব মানুষ সর্পের সমান, না চিনলে নাই মুক্তি। নমস্কার, সবাই ভালো থাকবে।